আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। এটার আগে আউটসাইড যে লুকটা যেটা আপনাদেরকে দেখে দিব, এটা আউটসাইড লুকটা কিন্তু অনেক সুন্দর একটা লুক, যেটা আপনার ওয়াশরুমে কিন্তু লাগানোর সাথে সাথে কিন্তু অনেক সুন্দর একটা গেটআপ চলে আসবে। যেটা আবার এখানে একটা কালার হয়েছে ব্ল্যাক গ্লিটার ভিতরে কম্বিনেশন, যে কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার বাথটাবের একটা স্টাইলিশ একটা লুক নিয়ে আসছে এই কালারটা করার পর। তো এখানেও সেম ফসেট দেওয়া আছে, এগুলো সবগুলো পিতলের থাকবে আমাদের। এবং এটার ভিতরে আপনি পাচ্ছেন বাবল সিস্টেমটা থাকবে না, যেটা হচ্ছে আপনাকে নিচ থেকে ব্যাক মেসেজ দিবে। শুধু এটার ভিতরে থাকবে শুধু জেট মেসেজটা, পাশ থেকে আপনাকে যে মেসেজটা দিবে। তো এটা আপনাদেরকে চালায় দেখাবো, যেটা হচ্ছে অনেক সুন্দরভাবে আপনাকে মেসেজ করে দিবে। যেটা হচ্ছে আমি এই যে আপনাকে হাতের মাধ্যমে দেখাইতেছি যে কত সুন্দরভাবে আমাকে মেসেজ করে দিতেছে। যখন আপনারা এটার ভিতরে শাওয়ার নেবেন, সেম এরকম ভাবে আপনারা এটার ভিতরে শাওয়ার নিতে পারবেন। তো আমাদের Bathtub গুলো কিন্তু 15,000 টাকা থেকে 13,000 টাকা থেকে শুরু করে আপনার 4 লাখ 5 লাখ টাকা এভেলেবল আমাদের Bathtub আছে। তো এখন আমাদের জাকুজি যেসব Bathtub গুলো আছে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপনাদেরকে যে নর্মাল Bathtub গুলো আছে ওগুলো।